Dhaka city college. এসএসসিতে জিপিএ 5 পাওয়ার পর যে সকল শিক্ষার্থী ঢাকায় এসে পড়ালেখা করতে চাও, তাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই চয়েস লিস্টে থাকে ঢাকা সিটি কলেজ। তো তোমরা এসএসসি 24 ব্যাচে যারা আছো, ঢাকা সিটি কলেজে পড়তে চাও, তাদের জন্য আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমরা ঢাকা সিটি কলেজের ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানব। তো চলো ভিডিওটি শুরু করি। ঢাকা সিটি কলেজ ঢাকা শহরের ধানমন্ডির কুদরতি খোদা সড়কে অবস্থিত একটি বেসরকারি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে প্রতি বছরই Top 10 কলেজের মধ্যে জায়গা হয়ে যায় ঢাকা সিটি কলেজের। ছবিতে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে কলেজের প্রিন্সিপাল জনাব বেদারউদ্দিন। এবার আসো আমরা জেনে নিই কলেজের মোট আসন সংখ্যা কত এবং কলেজে ভর্তি হতে হলে তোমার যোগ্যতা কীরকম লাগবে, অর্থাৎ তোমার জিপিএ কত লাগবে। ঢাকা সিটি কলেজে আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগের ইংরেজি মাধ্যমে লাগবে 4.75, বিজ্ঞান বিভাগের বাংলা মাধ্যমে লাগবে 5 পয়েন্ট, বাণিজ্য বিভাগের বাংলা মাধ্যমে লাগবে 3.75, ইংরেজি মাধ্যমে লাগবে 3.50 এবং মানবিক বিভাগে বাংলা মাধ্যমে লাগবে 3.50। এরপর হচ্ছে আসন সংখ্যা। ঢাকা সিটি কলেজের মোট আসন সংখ্যা 3750 প্লাস। এর মধ্যে বিজ্ঞান বিভাগের বাংলা মাধ্যমের জন্য প্রভাতী শাখায় 500টি আসন আছে এবং দিবা শাখায় 1000টি আসন বিদ্যমান। ইংরেজি মাধ্যমের জন্য প্রভাতী শাখায় 150টি আসন আছে এবং দিবা শাখার জন্য 150টি আসন বরাদ্দ। বাণিজ্যর বাংলা মাধ্যমের জন্য প্রভাতী শাখায় 700টি এবং দিবা শাখায়ও 700টি। বাণিজ্যর ইংরেজি মাধ্যমের জন্য প্রভাতী এবং দিবা উভয় শাখায় 150টি করে সিট বরাদ্দ এবং মানবিক বিভাগের জন্য প্রভাতী শাখায় 75 এবং দিবা শাখায় 87টি সিট বরাদ্দ। এরপর আসো কত পেলে তুমি ঢাকা সিটি কলেজে চান্স পেতে পারো। বিজ্ঞানের বাংলা ভার্সনের ক্ষেত্রে 1180 প্লাস পেলেই চান্স পাওয়া যায়, কিন্তু তোমাদের এবার রেজাল্ট একটু খারাপ হয়েছে, তাই 1160 প্লাস পেলেই তোমরা চান্স পেয়ে যাবে। বিজ্ঞানের ইংরেজি ভার্সনে চান্স পেতে হলে 1170 প্লাস লাগবে। বাণিজ্যর বাংলা ভার্সনে চান্স পেতে হলে 1140 প্লাস মার্ক লাগবে। বাণিজ্যের ইংরেজি ভার্সনে 1130 প্লাস এবং মানবিকের ক্ষেত্রে বাংলা ভার্সনে 4.50 পেলেই তুমি চান্স পেয়ে যাবে। এরপর জেনে নেই ঢাকা সিটি কলেজে খরচের পরিমাণ কেমন। ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে ভর্তি ফি, বেতন, পরিচয়পত্র ফি, নবীনবরণ ফি সহ মোট প্রথম কিস্তিতে 10,000 টাকা দেওয়া লাগবে। দ্বিতীয় কিস্তিতে তোমাকে সব কিছু মিলিয়ে 17,224 টাকা দেওয়া লাগবে এবং তৃতীয় কিস্তিতে সব কিছু মিলিয়ে তোমার 16,900 টাকা দেওয়া লাগবে।
এটা শুধুমাত্র একাদশ শ্রেণীর খরচের হিসাব দেওয়া হলো। কলেজ কর্তৃক ছেলেদের জন্য নির্ধারিত ড্রেস হচ্ছে সাদা শার্ট এবং কালো প্যান্ট এবং মেয়েদের জন্য আকাশি জামা এবং সাদা পায়জামা। তাছাড়া তোমাদের আরও একটি বিষয় জানিয়ে দিই, এই কলেজে কোনো নিজস্ব হোস্টেল নেই এবং নিজস্ব কোনো গাড়ি নেই। ঢাকার বিভিন্ন জায়গা থেকে তোমাদের নিজেদেরই যাতায়াত করে এই কলেজে আসতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল ঢাকা সিটি কলেজ নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা। আর তোমরা যদি ঢাকার Top 10 college সম্পর্কে জানতে চাও তাহলে আমার চ্যানেলটি ভিজিট করে আসো, চ্যানেলে ভিডিও দেওয়া আছে।